ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب الفلسراط، وقنا عذاب السخرة الموت. মাবুদ, একটু সওদাগর পাড়ার দিকে তাকায় দেখো, রাত প্রায় 1টার কাছাকাছি, 12:30টার উপরে। একটা মানুষও তো গার লাড়ে নাই, এতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা শুনেছে, নবীর জীবনী শুনেছে, শুনিয়া আল্লাহ আগামী বছর, এই বছর মাহফিলের জন্য টাকা পয়সা দান করেছে, আল্লাহ মেহেরবানি করে সকলের দানকে কবুল করে নাও। আজকের মাহফিলের হাদিয়া লক্ষ কোটি গুণা বাড়াইয়া বাড়াইয়া আমার যেই নবী মদিনায় শুয়ে আছেন আল্লাহ, শুয়া শুয়া উম্মতের মায়ায় যিনি উম্মতি উম্মতি করে কান্দে, আমার গুনাহগার উম্মতের দরদি নবীর রওজা মোবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে নবী রাসূল আলী গাউস পীর কুতুব, মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, যাররা পরিমাণ ঈমান নিয়ে যারা কবরে, সকলের পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ, আমাদের তিল তিল বারের সফল প্রধানমন্ত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া অসুস্থ, মেহেরবানি করে তুমি তাকে সুস্থ করিয়া দাও। আল্লাহ, আলেমদেরকে খুব ভালোবাসেন আল্লাহ, ওনাকে তুমি সুস্থ বানায়া দাও। ওনার কলিজার টুকরা সন্তান জনাব তারেক জিয়া দীর্ঘদিন দেশের মাটিতে ফিরতে পারে নাই, এই দেশের ছেলে আবার দেশে ফিরছেন। আল্লাহ, তাকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খুব ভালো মানুষ ছিলেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের রুহ মোবারকে হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, এই এলাকার যিনি নমিনেশন পেয়েছেন জনাব মুশফিকুর রহমান সাহেব, ওনার হাতকে তুমি শক্তিশালী করে দাও। আল্লাহ, দ্বীনের জন্য তুমি কবুল করিয়া নাও। আল্লাহ, অসুস্থ, ভালোভাবে কথাও বলতে পারে না, নেক হায়াত দান করে দাও। আল্লাহ, আমার যেই প্রধান অতিথি আল্লাহ মাহফিলে আসলেন, টাকা দিলেন, এতক্ষণ পর্যন্ত বসে আছে, আমার ভাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ, ডাইনে বামে ওলামায়ে কেরাম হাত বাড়াইছে, সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমার ভাই হাফেজ সাহেব সহ, নজরুল ইসলাম হাফেজ সাহেব সহ, ওনার সাথে আমার এই এলাকার অনেক যুবক ভাইয়েরা অনেক দেরি দিন ধরে দিন নাই রাত নাই খাটাখাটনি কইরা এই মাহফিলের আয়োজন করেছে। ও আল্লাহ, ওই যুবকদেরকে আলী ওসমানের মতো বানাইয়া দাও। মাবুদ গো, আমার ভাইয়েরা, বাবারা, আমার মায়েরা, বোনেরা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, প্যান্ডেলে দিয়েছেন, আল্লাহ তাবারুকের জন্য খেটেছেন, যত কষ্ট করেছেন, এই কষ্টের বিনিময়ে আল্লাহ সকলকে জান্নাতের মেহমান বানায়া দিও। আমার সঙ্গে যেই ফয়সাল ভাই আমাকে নিয়ে আসছে, এই মাসে তার আব্বাটা বিদায় হয়ে গেছে। দেখলে তার বাবা আসা যাওয়ার পথে সালাম দিতেন, বাবা হাত বাড়াইছে, তার আব্বারে তুমি মাফ করে দাও, আব্বার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আমার যেই ভাইয়েরা দোয়া চেয়েছেন, বাবারা দোয়া চেয়েছেন, অনেকের মা আছে বাপ নাই, বাপ আছে মা নাই, অনেকের মাও নাই বাবাও নাই। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে সকলকে মাফ করে দাও। এই এলাকার প্রার্থী আমাদের কলিজার টুকরা আল্লাহ মুশফিকুর রহমান সাহেব এমপি প্রার্থী, আল্লাহ ওনারে তুমি কবুল করে নাও, আল্লাহ দ্বীনের খাদেম বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, জনগণের ভোটে নির্বাচিত করে এলাকার জনগণের সেবা করার তৌফিক দাও। ও রব্বুল আলামিন, প্রবাস জিন্দেগিতে যেই ভাইয়েরা আছেন, আল্লাহ প্রবাস জিন্দেগি সুখ শান্তিময় করে দাও। আল্লাহ, যেই দুইটা হাত বাড়াইলাম, জীবনে কত মানুষের কফিন কেটেছি, জীবনে কত মানুষের কবরে মাটি দিছি, জানি না এই দুইটা হাত কোন দিন জানি রে মাটির নিচে ঢুইকা যায়। আল্লাহরে একটা ডাক দেন, আল্লাহ, আল্লাহ। জানি না ও আল্লাহ, কোন দিন মাটির নিচে ঢুইকা যায়। ঢুকার আগে আগে আমল পরিশুদ্ধ করে কবরে যাওয়ার তৌফিক দাও। কেমনে থাকবো অন্ধকারে ভাই বন্ধু ছাড়িয়া রে মন, কবর দেশে যাইয়া। কবরেতে বড় ভয়, দুই ফেরেশতায় জবাব লয়, কথায় জবাব না দিলে রে ছাড়বে না করলে রে দৌড়। কেমনে থাকবো অন্ধকারে ভাই বন্ধু ছাড়িয়া রে মন, কবর দেশে যাইয়া। শিয়াল কুকুরে টানিয়া রে খাইব, তোর বুকের উপর চাপা দিয়া রে মন, কবর দেশে যাইয়া। রব্বুল আলামিন, যেই কবরের পাশে আল্লাহ দিনের বেলায় যাইতে ভয় লাগে, এই কবরে দিনের পর দিন, রাতের পর রাত কেমনে থাকবো? যেখানে ছেলে থাকবে না, মেয়ে থাকবে না, ওই কবরে আমল নিয়ে যাওয়ার তৌফিক দাও, নবীকে চেনার তৌফিক দাও, তোমার গোলাম বানায় দাও। প্রায় 3 ঘন্টার কাছাকাছি হয়ে গেল, তোমার বান্দারা বান্দিরা আলোচনা শুনলো, আল্লাহ টাকা দিল, পয়সা দিল, সকলকে তুমি কবুল করিয়া নাও। এলাকার সকল গুনার আযাব মাফ করে দাও আল্লাহ, এলাকার সকল গুনার আযাব মাফ করে দাও, সকলের কামাই রুজির মধ্যে বরকত দিয়া দাও। যারা এত কষ্ট করে আয়োজন করছে, কিয়ামত পর্যন্ত যেন এই মাহফিল কায়েম ও দায়েম থাকে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ربنا تقبل منا بفضل لا إله إلا الله محمد رسول الله
صلى الله عليه.